ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
اللهم
حمد বেহাদ مر خدائے آکے در آدم دمید او نوح را، داد از طوفان زد او روح را۔ آ کہ فرمان کرد قہرش باد را، تا سزائے کرد قوم عاد را۔ میں عاشق مولا ہوں مگر عشق نرالائی، میں عاشق مولا ہوں مگر عشق نرالائی، اے جملہ جہاں دل کی تجلی سے اجالا، اے جملہ جہاں دل کی تجلی سے اجالا۔ اے یار دگر نور نظر اب تو کہاں ہے، دیوانہ تیرا ہو گیا میں میرے خبر لے یا رب۔
दीवाना तेरा हो गया मैं मेरे खबर ले। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে বড় মহাব্বত করে কিছু দ্বীনি ইলম, কিছু দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বড় মহাব্বত করে কিছু দ্বীনি ইলম, কিছু দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার নিয়ামতকে তোমাদের উপরে আরো বৃদ্ধি করে দেব। আল্লাহ পাক রব্বুল লা আযীদান্নাকুম, আরো বৃদ্ধি করে দেব। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের কাছে, আমাদের নিকটে একটা সুসংবাদ। এই আয়াতের লাস্টের অংশে, শেষের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দুঃসংবাদও আমাদের জন্য দিয়েছেন, একটা আওয়াজও আমাদের জন্য দিয়েছেন। সেটা হলো ইন্না আযাবি লাশাদীদ ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার নিয়ামত পাওয়ার পরেও, আমার নিয়ামত উপভোগ করার পরেও, দুনিয়ার মধ্যে এত কিছু নিয়ামত দান করেছি, এই সব কিছু তোমরা উপভোগ করার পরেও ওয়ালা ইন কাফারতুম, তোমরা যদি আমার কুফরি করো, আমার নিয়ামতকে অস্বীকার করো, নিয়ামতকে অস্বীকার করার মানে হচ্ছে আমার নিয়ামত পাইছো কিন্তু আমার নিয়ামতের কোনো শুকরিয়া আদায় করলা না, তাহলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমাদের কাছ থেকে আমার নিয়ামতকে তো ছিনিয়ে নেবই, শুধু এতটুকুতেই ক্ষান্ত হব না রে মুমিন মুসলমান, তোমাদের কাছ থেকে আমার নিয়ামতকে ছিনিয়ে তো নেবই, তোমাদেরকে ইন্না আযাবি লাশাদীদ, তোমাদেরকে কঠিন কঠিন থেকে কঠিনতম আযাবের মধ্যে তোমাদেরকে দাখিল করব।
এই জন্য হে মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ সকল গুনাহ থেকে, সকল গর্হিত কাজ থেকে নামাজ মানুষকে হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। হে দুনিয়ার মানুষ, হে মুসলমান, তোমরা জেনে রাখো, কিয়ামতের দিন ইবাদতের মধ্যে সর্বপ্রথম নামাজেরই হিসাব হবে। অন্য আরেকটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। হে দুনিয়ার মানুষ, হে মুসলমান ভাই, নামাজ যদি বেহেশতের চাবি হইয়াই থাকে, নামাজ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাবে নিয়ে থাকেন, অন্য আরেকটা হাদিস, ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। যে ব্যক্তি উহা ঠিক রাখবে, অর্থাৎ নামাজ ঠিক রাখবে, সে দ্বীন ইসলামকে ঠিক রাখবে। ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি নামাজ ছাড়িয়া দিবে সে দ্বীন ইসলামকে ধ্বংস করিয়া দিল। হে মুসলমান ভাই, হে মুমিন ভাই, মহাকাল রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি
তো তোমাদের খোদা মহান।
যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার
দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান।
মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত দুই দাজ্জাল আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
যদি আপনি নামাজ না পড়েন তাহলে পরে তখন কি দাজ্জালের মোকাবেলা করা সম্ভব হবে?
না,
সম্ভব হবে না। একমাত্র যারা মুমিন ইমানদার এরা ছাড়া কেউ দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন না। দাজ্জাল যখন আসবে এক পাশ থেকে, তখন সে মানুষকে ধরবে আর বলবে, তোমরা আমাকে খোদা বলো। তার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। সে দেখাবে মানুষকে, এই দেখো, তুমি যদি আমাকে খোদা মানো তাহলে পরে আমি তোমাকে এই আমার জান্নাতে তোমাকে ঢোকাই দেব, আমার জান্নাতে তোমাকে দাখিল করে দেব। আর তুমি যদি আমাকে না মানো তাহলে পরে তার এক হাতে থাকবে জাহান্নাম, জাহান্নামের মধ্যে দিয়ে দেবে, এই কথা বলবে সে। আসলে মূলত এটা হচ্ছে উল্টা হবে। তার যেই হাতে জান্নাত সে দেখো, জান্নাত না, তার হাতে যে জান্নাতটা দেখবে এটা মূলত জান্নাত, এটা মূলত জাহান্নাম। আর তার হাতে যে জাহান্নামটা দেখাবে এটা মূলত জান্নাত। সে বলবে, এই তুমি আমাকে খোদা বলে মানো, তাহলে পরে আমি তোমাকে জান্নাতের মধ্যে দিয়ে দেব। তখন মুমিন বলবে ডেকে, ঈমান নিয়ে বুকে নিশ্চিত, তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। মুমিন তখন ডেকে বলবে, হে দাজ্জাল, আমি তোমাকে চিনে ফেলেছি, তুমি তো আমাদের খোদা নাও, আমাদের খোদা হলেন রব্বুল আলামিন। রব্বুল আলামিন তিনি হলেন আমাদের খোদা, তুমি তো আমাদের খোদা হইতে পারো না। তখন দাজ্জাল তাকে হত্যা করে জাহান্নামে, তার তৈরি জাহান্নামের মধ্যে ফেলবে, যখন সে জান্নাতি হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা মুমিন ইমানদার নয় তারা তখন ওই দাজ্জালের ফিতনায় পড়ে তখন তাকে খোদা বলে মেনে নেবে। তাকে ধরে যখন জান্নাতের মধ্যে দিবে দাজ্জাল, তখন সে তো জান্নাত পাইল না, মূলত জাহান্নামে চলে গেল। এই জন্য বলা হয় দাজ্জালের ফিতনা থেকে বাঁচা সকল মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র ইমানদার, খাঁটি ইমানদার মুমিন ছাড়া কেউ দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন।
আমিন।
এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী দুর্গম পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। একাকিনী রমণী দুর্গম পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। সেদিন তো আর নয় বেশি দূরে, সেদিন তো আর নয় বেশি দূরে, কিছু পথ এগোলেই মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। কোথায় চোখ রাখতে হবে?
কোরআনে।
জীবনের সমাধান যদি তুমি খুঁজে পেতে চাও, অবশ্যই তোমাকে কোরআনের দিকেই চোখ রাখতে হবে। অন্য কোনো মতে, অন্য কোনো পথে তোমার মুক্তি নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি যদি সরল সঠিক পথ পেতে চাও তাহলে পরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা ছাড়া তোমার অন্য কোনো পথে মুক্তি নাই, অন্য কোনো পথে তোমার শান্তি মিলবে না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। পাবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান যদি পাইতে হয় এ ভাই, সমাধান যদি পাইতে হয় অবশ্যই তোমাকে মনে প্রাণে মানতে হবে। কোরআনকে শুধু পড়লেই হবে না, কোরআনকে শুধু শুনলেই হবে না, কোরআনকে তোমার মনে প্রাণে মানতে হবে। তাহলে পরেই তুমি জীবনের মুক্তি, জীবনের সরল সঠিক পথ তুমি পেয়ে যাবা। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ তো মহাবাণী খোদাই কালামে পাক। রে কি হবে আমার কবরে হাসরে, কি হবে আমার। একটু ভালো করে খেয়াল করবেন গজলের মধ্যে কি বলতেছে সম্মানিত হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে। সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين, আমরা কয়েকজন গুনাহগার বান্দা। ইয়া রব্বুল আলামিন, এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করছি ভুল ত্রুটি গুনাহ মাফ করে দেন। যদি কিছু নেকি কামাই হয়েই থাকে ইয়া রব, সেই নেকিকে শত শত কোটি কোটি গুণ বাড়াইয়া তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত শুয়ে আছে রে মালিক, সকলের কবরের সকলের আরওহা মুবারকে পৌঁছাইয়া দেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকটা ছাত্র ভাইকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, এই মাদ্রাসার সকল হাজতকে আপনার গায়েবী খাজানা থেকে পুরা করে দেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের নামাজকে কবুল করে নেন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। যতদিন জিন্দা রাখিয়েন ইসলামের উপরেই রাখিয়েন, যখন ডাক দিবেন ঈমানের সাথে দিয়েন রে মালিক। আমাদের।
গুনার কারণে আমাদেরকে সরাইয়া দিয়েন না, আমাদের গুনার কারণে দ্বীনের পথ থেকে দূরে সরাইয়া দিয়েন না। রব্বুল আলামিন, মাদ্রাসায় যারা দান করে, যারা মাদ্রাসা পরিচালনা করে, ইয়া রব্বুল আলামিন, তাদের সকলকে মাফ করে দেন, খালেস নিয়তে মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করে দেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, এই গুনাহগার অধমকেও কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, যারা মাদ্রাসার সাথে সামঞ্জস্য রাখে তাদের উপরে আপনি খাস রহমত নাজিল করেন। ইয়া রব্বুল আলামিন, যারা মাদ্রাসার কমিটি আছে তাদেরকে কবুল করে নেন, তাদেরকে দীর্ঘ হায়াত দান করেন। ইয়া রব্বুল আলামিন, ইখলাসের সহিত মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, আমার ছাত্র ভাইদেরকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, আমার ছাত্র ভাইদেরকে কবুল করে নেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের কণ্ঠকে ভালো করে দেন, বেশি বেশি নেক কথা বলার তৌফিক দান করে দেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের সব কিছুকে আপনার ইসলামের জন্য কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, যারা আমার প্রবাসী ভাই আছে তাদেরকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, প্রবাস নামক জেলখানার মধ্যে যারা আছে তাদের সকলকে কবুল করে নেন, সকলকে দ্বীনের পথে চলার তৌফিক দান করে দেন, তাদের কষ্টকে কমাইয়া দেন, তাদের পরিবারকে ইসলামের পথে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, যেভাবে দোয়া করলে আপনি খুশি হন সেভাবে দোয়া করার তৌফিক দান করে দেন। ইয়া রব্বুল আলামিন, আমার প্রবাসী ভাইদেরকে আপনি সুস্থ রাখিয়েন, যারা চাকরি করতেছে তাদের চাকরির মধ্যে বরকত দিয়া দেন, যারা বিভিন্ন কাজের মধ্যে ক্ষেত খামারি করতেছে আল্লাহ আপনি তাদের ক্ষেত খামারের মধ্যে বরকত দিয়া দেন। ইয়া রব্বুল আলামিন, আপনার রহমত ছাড়া দুনিয়াতে কোনো কিছু লাভ করা সম্ভব না রে মালিক, আমরা তো মাফ করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, যতদিন জিন্দা রাখিয়েন ইসলামের উপরেই রাখিয়েন, যখন ডাক দিবেন ঈমানের সাথে দিবেন আল্লাহ। শেষ ফরিয়াদ মালিক, যখন আমাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, মালাকুল মউত আজরাইল আমাদের দোরগোড়ায় হাজির হয়ে যাবে, সেই কঠিন মুহূর্তে আমাদের সকলের কণ্ঠে মধুর কালেমা জারি করিয়ে দিয়েন। সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।